রাজীব ভাই, কি দেখাবেন?
নাইম ভাই, 24-এর কাটিং টাইলস দেখাবো। এই যে এটা হচ্ছে আপনার 24-24 হাই গ্লোসি টাইলস। আপনার এই যে কোনা ভাঙা রয়েছে, আমরা এটাকে কাটিং করে 20-24 বা 22-24-এ নিয়ে নিয়ে আইসা পড়বো। তখন এটা দাম পড়বে মাত্র আপনার 62 টাকা পার স্কোয়ার ফিট। এটাও কিন্তু আপনার 24-এর কাটিং টাইলস। এটাও ভিডিও দেখে আসলে 2 টাকা ছাড় থাকবে, মাত্র আপনার 60 টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন আপনার 24-এর কাটিং টাইলস।
ভিডিও দেখে আসলে ভাই?
এই যে এখানে কোনা ভাঙা রয়েছে, আমরা এটাকে কাটিং করব।
24-এ কাটিং টাইলস। আচ্ছা,
কাটিং করার পরে আপনার পেয়ে যাবেন একেবারে স্ট্যান্ডার্ড যে কালার সাইজটা রয়েছে সেই সাইজটা। এই যে দেখাই আমি আপনাদেরকে, দেখুন এই যে এটা কিন্তু আপনার কোনা ভাঙা ছিল, এটাকে কেটে দেওয়ার পরে দেখেন কত সুন্দর একটা সাইজে চলে আসছে। দেখেন একেবারে প্রিমিয়ার সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালার, মানে একটা আপনার সাইজে চলে আসছে, ঠিক আছে।
সাইজে চলে আসছে।
এটা আপনি একটু বুদ্ধি করে লাগাবেন। এটা হচ্ছে 24-এর কাটিং টাইলস, এটা কিন্তু কোনা ভাঙা রয়েছে, এটাকে আমরা কাটিং করব। কাটিং করার পরে এটা 22-24 কিংবা 20-24 হয়ে যাবে, আর দামটা হয়ে যাবে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। এত কমে high glossy stone body tiles আমার জানা মতে আর কেউ দিতে পারবে না। পছন্দ হলেই চলে আসবেন ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন 12 বিঘা মোড় যাবো, আসলে পেয়ে থাকবেন আমার এই প্রতিষ্ঠানটি।